নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 500, 1000 টাকা করে দেওয়া হচ্ছে একটি নতুন প্রকল্পে। আপনারা যদি না জেনে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি দেখবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 500 এবং 1000 টাকা নতুন একটি প্রকল্প দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যবাসীদের জন্য। এই রাজ্য সরকারের তরফ থেকে নতুন প্রকল্প চালু করা হয়েছে। বিশেষ করে মহিলাদের উন্নয়নের দিকে নজর রেখে মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডারের মতো একাধিক প্রকল্প চালু করেছে। তবে এবার একটি আরও দুর্দান্ত উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এর ফলে সাধারণ মানুষেরা 5000 থেকে 10,000 টাকা করে পাবেন। এই টাকা কারা কিভাবে পাবেন, কি কাজে লাগবে, কিসের জন্য দেওয়া হবে এবং সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সকলকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে যে নোটিফিকেশন আমার সামনে দেখতে পাচ্ছেন, সেটা দেওয়া আছে West Bengal Handloom and Khadi Weavers Financial Benefit Scheme 2024-এর পক্ষ থেকে যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, সেখানে আপনারা এই প্রকল্পের জন্য বিস্তারিত তথ্য দেওয়া আছে। তো পশ্চিমবঙ্গ সরকারের এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় প্রকল্প যদি হয়ে থাকে, সেটা হলো লক্ষ্মী ভাণ্ডার। এবং এই প্রকল্পে হয়তো আপনারা জানেন যে জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির মহিলাদেরকে 500 টাকা করে দেওয়া হয় এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদেরকে 1200 টাকা করে দেওয়া হয়। তো রাজ্য সরকারের নতুন যে নোটিফিকেশন জারি হয়েছে, সেখানে সমাজের এক শ্রেণীর মানুষদের জন্য 5000 এবং 10,000 টাকা করে দেবে। তো এই নোটিফিকেশন অনুযায়ী যে টাকাটা দেওয়া হবে, সেটা দেওয়া হবে তাঁত শিল্পী এবং তন্তুজীবীদের জন্য। তাঁত শিল্পী এবং তন্তুজীবীদের জন্য যে নতুন এই ফরম্যাটটি বা নোটিফিকেশনটি জারি হয়েছে West Bengal Handloom and Khadi Weaver Financial Benefit Scheme 2024 অনুসারে, এখানে অবশ্যই যারা এলিজিবল আছেন এই ইয়ের জন্য, তারা হচ্ছে হ্যান্ডলুম ওয়েভার্স। হ্যান্ডলুম ওয়েভার্সের মধ্যে টাইপ হচ্ছে entrepreneur weavers, so called master weaver। Type টুতে হচ্ছে individual weaver, allied worker associated with handloom weaving। Type থ্রিতে আছে কোঅপারেটিভ ফোল্ড ওয়েভার্স এবং weaver associated with handloom cluster। B হচ্ছে খাদি ওয়েভার্স। অর্থাৎ তাঁতি এবং তন্তুবায়দের জন্য যে প্রকল্প নিয়ে এসছে, সেটা হচ্ছে এই টাইপের তাঁতি তন্তুবায়রা এখানে সুবিধা নিতে পারবেন। জানা যাচ্ছে যে এই তাঁতি এবং তন্তুজীবীদের জন্য প্রায় 700 কোটি টাকা বরাদ্দ হয়েছে। এছাড়া তাদের সাহায্য করার জন্য রাজ্য সরকার থেকে নানান সুযোগ সুবিধা গ্রহণ করা হয়েছে, যেমন ব্যাংক থেকে ঋণ মুক্তি, সুতো কেনার জন্য 10% অবধি ছাড়, এছাড়া 1,10,000 টাকা অবধি আর্থিক সাহায্য, তাঁতের ঘর মেরামত, তাঁত সরঞ্জাম কেনার জন্য আর্থিক সাহায্যের ব্যবস্থা। এর মধ্যে তাঁতের ঘর মেরামত করার জন্য এককালীন 5,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে এবং তাঁতের সরঞ্জাম কেনার জন্য 10,000 টাকা করে ঘোষণা করা হয়েছে। সাথে 60 বছরের মধ্যে কোনো তাঁত শিল্পী বা তাঁত শিল্পের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। তাঁতের ঘর মেরামত করার জন্য 5,000 টাকা দেওয়া হবে এককালীন এবং তাঁতের সরঞ্জাম কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হবে। এবং 60 বছরের মধ্যে যদি কোনো তাঁত শিল্পী বা তাঁত শিল্প জড়িত কোনো ব্যক্তি মারা যান, তাহলে তার পরিবারকে একসঙ্গে এককালীন 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হবে। তো এই আর্থিক সাহায্যগুলি পেতে বা আপনি যদি এই টাকাগুলি পেতে চান, তাহলে আপনাকে কিছু ডকুমেন্টস অবশ্যই লাগবে। সেই ডকুমেন্টসগুলি হলো আপনার Aadhaar card, voter card, PAN card, bank account, তাঁত শিল্পীর পরিচয়পত্র। আপনাদেরকে এই টাকা পাওয়ার জন্য আবেদনপত্র সংগ্রহ করতে হবে আপনার নিকটবর্তী বিডিও অফিস থেকেই। আপনার নিকটবর্তী বিডিও অফিস থেকে আপনাকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে এবং সেই আবেদনপত্র বিডিও অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাকে বিডিও অফিসেই জমা করতে হবে।